তোমার একটা সাইকেলটা পড়ে আছে অনেকদিন থেকে, সাইকেলটা তো চালানো হয় না, কিছু করা হয় না। এই যে সব ভোমরাও বাসা করেছে, কি অবস্থা। আজকে নাকি দুপুরবেলা ব্যাটারিটা আসবে, সেই জন্য একটু সাইকেলটাকে রেডি করতে হবে। সাইকেল কতদিন পড়ে আছে, সাইকেলটা পুরো ফাঁদ হয়ে গেছে বাবা, ব্রেক টেক সব ঘস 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 করছে। কি অবস্থা সাইকেল গো। সাইকেল ছাড়া আমার জীবনটা পুরো বেকার, এমন একটা সিচুয়েশান। এটা ঘুরছে কেন এরকম? সব কড়কাড় কড়কাড় করছে। পাশে ইয়ে মোবাইলটা আছে গো, নতুন মোবাইলটা, মানে সে মোটর সাইকেল
মানে পাতলা মোবাইলটা দোকান আছে তো।
আছে, দোকানে আছে তো। আচ্ছা, পাতলা মোবাইলটা দিয়ে একটু চেনে টেনে মোবাইলটা দিতে হবে। সব যেন কয়েকদিনে এলোমেলো হয়ে গেছে। সাইকেলের রিমগুলা কদিন বাড়িতে পড়ে পরিষ্কার ছিল পুরো, কদিন বাড়িতে পড়ে থেকে থেকেই যেন নষ্ট হওয়ার উপক্রম, মানে মরচে পড়ে যাচ্ছে। কি অবস্থা! যে কোনো জিনিস ব্যবহার বন্ধ করে দিলে যে যা হয় সেটাই আর কি। সব ঘস ঘাস করছে আমার,
হুম।
মানে ইয়ে বাসা করে দিয়েছে মা, মাকড়সা ফাঁদ করেছে না, মাকড়সা তার ঘরে ঘর পেয়ে গেছে আর কি।
মাকড়সা,
হ্যাঁ,
মাকড়সা যেখানে একটু ইয়ে দেখবে সেখানেই বাসা বাঁধবে।
সেখানে বাসা আছে না মা,
হুম।
চাবিটা হ্যাঁ আছে এখানে।
এবার আমাদের সাইকেলটা মোবিল দিতে হবে। এই তো কাড়া মোবিলগুলো একবারে
না না।
ওগুলা তো নতুন।
মোবিল আনতে হবে, এই মোবিল দিয়ে যাবে সাইকেলে। মোবিল একশো এম এল একটা মোবিল আনতে হবে। মোটামুটি সাইকেলে মোবিল দেওয়া প্রায় কমপ্লিট। তো এবার সাইকেলটা একটু এদিক ওদিক ঘুরিয়ে দেখে নিতে হবে। আসলে তো সময়টা আমারই খারাপ চলছে, কারণ আমি ভেবেছিলাম আজকেই আমার সাইকেলটা ঠিক হয়ে যাবে, আর সাইকেলটা একদম মুছে মোবিল টোবিল দিয়ে যেখানে যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে রেডি করলাম। হয়তো তাকে ফোন করতে বলছে, আমি দুপুরবেলা বাড়ি আসিনি খেতে, তো তার জন্য নিয়ে আসা হয়নি। তো যাই হোক, আবার বলছে কালকে সকালবেলা, জানি না কবে কি ঠিক হবে। আর বিকালবেলা একটু বেরিয়েছি ঘুরতে। হ্যাঁ পরমবাবু নাকি রে? পরম কোথায় এসেছিলি? মুখে হাত কেন রে? মুখে হাত কেন? কোথায় এসেছিলিস? কোথায় এসেছিলিস? আরে কোথায় এসেছিস ঘুরতে? যাবি নাকি ক্লাবের দিকে? ক্লাবের দিকে যাবি নাকি? আমার কিন্তু আসতে দেরি হবে।
আমার তো তাড়াতাড়ি চলি।
তাইলে হবে কি, আমার সঙ্গে গেলে তোর আসতে দেরি হবে নি?
হ্যাঁ হ্যাঁ
তাই না? আইস না হবে কেন, তোর ঘরে বকবে নি? এই তো তোর কাশি ওঠে, তোর তো শরীর খারাপ, আমারও তো শরীর খারাপ। আমার দেখছু কথা ভার হয়েছে না? না যাইতে হবে না বাবা, না তুই ঘর চলে আ।
যাও।
না ঘর চলে আ বাবা, ঠান্ডা পড়ে এরা সন্ধ্যা হয়েছে না, তাই কী করবো কর? আমার সাথে যাই কি তুই?
কার সঙ্গে কথা বলো?
সে বক্স বাজা দেখতে যাবো নাকি?
হ্যাঁ।
বক্স বাজা দেখতে যাবো নাকি? তা আমার সাইকেলটা ঠিক নেই তো তোকে নিয়ে চলতে, ঠিক না পরম বাবু? হুম, ঘর চলে অশোনা বাবা, ঘর চলে চলে, একা একা এত দূর ঘুরতে নেই, যা। ঠাকুমা আসছে নি গেটকে? হ্যাঁ চলে বাবা, শোনা বাবা, ঘর চলে, রাস্তায় একা একা এরকম ঘুরতে নেই, চলে আস্তে আস্তে চালাবো, আস্তে আস্তে গান গাইয়ে চলে আও। হ্যাঁ হ্যাঁ, চারিদিকে সবুজে সবুজ। আর কিছুদিন পরে এই মাঠগুলো যে জল দেখা যাচ্ছে রোয়ার পরে এগুলো দেখা যাবে না, পুরো সবুজে ভর্তি হয়ে যাবে। তখন এই প্রকৃতি আরও এক সুন্দর, মানে অপরূপ সুন্দর লাগবে। প্রচুর পরিমাণে সর্দি হয়েছে আর মাথা যন্ত্রণা করছে। আর এক্ষুনি ফোন করলো, সাইকেল তো আজকেও আবার ঠিক, মানে কালকে আবার সকালে ঠিক হবে না, আবার দুপুরে নিয়ে আসতে মনে নেই ব্যাটারি। যাই হোক, এবার জল গরম হচ্ছে, আর জলে জল যখন ফুটবে এই ম্যান্থোপ্লাস একটু দিয়ে তারপরে গামছা চাপা দিয়ে ভাপ নেবো, যাতে সর্দিটা নাক বন্ধ হয়ে থাকা আর এইসবগুলো কমে যায় আর কি।
মা জল গরম করতে, জল কিন্তু মা পুরো ফুটাতে হবে, একদম কলকল করে ফুটবে, দিলে গিয়ে তার যে বাষ্পটা বেরোবে না ওইটাই ভাব নিতে হবে।
ফুটবে। হুম
হ্যালো, এটা ম্যান্থোপ্লাসটা রাখো, জল আগে গরম হোক ফুটুক, তারপরে জলটা যাতে তাড়াতাড়ি ফুটে। আহ এবার এবার দাও ম্যান্থোপ্লাস দাও। তো মোটামুটি জলে ম্যান্থোপ্লাস দিয়ে দেওয়া হয়েছে আর জল ফুটছে। এবার মোটামুটি মা জলটা নিয়ে আসো, ইয়ে ধরে নিয়ে আসবে, দুদিকে ধরে নিয়ে আসবে সুন্দর করে তাড়াতাড়ি। এবার এটাকে ভাব নিতে হবে। গামছার মা ধরবে আসো, একটু ঠাঁকি দেবে আসো। অস্বস্তি একটু যেন কমলো,
হুম
এই অস্বস্তি একটু যেন কমলো, একটু হালকা ঠান্ডা হয়ে গেলে নিতে সুবিধা হবে। তো এবার মোটামুটি খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ অনেক ভাব নিতে মানে পুরো নাকটা পরিষ্কার হয়েছে, মাথা যন্ত্রণাটাও একটু কমেছে, কিন্তু কীরকম কীরকম একটা লাগছে। কোনো খেয়ে শুয়ে গেলে আর রাত দশটাও বেজে গেছে, পাড়াতে পুরো সবার ঘরে প্রায় ঘুমিয়ে গেছে, আমার ঘরেই জেগে থাকা হয়েছে নাকি মা?
হুম
কোনো রকম খেয়ে শুলে শান্তি, শরীরটা ভালো লাগছে না, মন খারাপ, তারপরে শরীরটা আবার খারাপ হয়ে বড় যাচ্ছাতা লাগছে। দুধ রুটি নাকি মা?
হুম
দুধ রুটি খেয়ে ঘুমাতে হবে। হ্যাঁ, এ ভাব লাগার পরে নয় চামড়াগুলো না চটচট চটচট করছে,
ঘামটা না
ঘামটা না তাপ বি ভালোই তাপ লেগেছে।
তা তাহলে একবার তেল তেল তেলের মতো।
হুম, এগুলো ঝাঁচ। তা একটা রুটি নিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া প্রার্থনা করুন আমাদের জন্য, যেন আমরাও ভালো থাকি। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।